এই তো আপনি একটু কাপড়টা আলগিয়ে দেন, বুঝতে আগে। আর পুলিশ ডাকবো কিন্তু, পুলিশ ডাকবো।
দাড়ি কাটিও না, দাড়ি দাড়ি বাবা দাড়ি
এটাও কি আপনার বুঝাই দেওয়া লাগবে আমারে? জিনের মতো না পড়ছি। জিন দেখছেন আপনি? কেমন রং গায়ের? আসসালামু আলাইকুম,
কামাল ভাই তো লগে লগে আইলা।
ভালো আছেন?
হ্যাঁ।
খান কিছু?
না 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 না,
হ্যাঁ, গ্রামের বাড়ি কই?
যশোর যশোর
একবার না কইলেন টাঙ্গাইল না কই জানি?
টাঙ্গাইল নরসিংদী।
নরসিংদী টাঙ্গাইল।
ও চুলমুল কাইটা তো না না
হ্যাঁ, কাইটা দেই। শুনেন শুনেন, এই যে প্যান্ট ছিঁড়ে গেছে গা, নতুন প্যান্ট দিয়ে যাই।
লাগবো না না লাগবো না,
একটু দাঁড়ান, আপনি দেখেন পছন্দ হয় না আগে দেখেন।
না না কত দিব না।
আর দেখেন না, দেখেন, আর দেখেন আগে দেখেন, আর আগে দেখেন তো, আর দেখেন আগে দেখেন, আপনি দেখেন, আপনার পছন্দ না হলে যায়েন গা।
হুম, আরে ভাই দেয়া লাগবে না, না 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 দেয়া লাগবে না। আরে ভাই দেয়া লাগবে না, আপনার কত কিছু না না খাওয়া লাগবো না, না।
একটা রুটি মুটি খান, খাইবেন না? আপনার চুল কাইটে যে মোষ বড় বড় হয়েছে না, এই যে খাবার খেতে গেলে কষ্ট হয় না, পরিষ্কার করে দিই সব আমরা।
হুম হুম, না না অল্প কোনো সময় লাগবো না।
অল্প সময় লাগবে। হ্যাঁ,
তুমি পিছাইলে কেমন এত দূর থেকে?
আপনি আমার চাচা না?
কেমন চাষা একটা কথা বলে ওই দিক থেকে তুমি তুমি লগে লগে একটা চোখে কেমন চাষা, কেমন চাষা, কেমন মুসলমান?
আরে আপনার চাচা না? কেমন চাচা? আপনি মুসলমান না? আপনি মুসলমান না?
না না আমি তো মুসলমান না, খ্রিস্টান।
আপনি কি খ্রিস্টান নাকি বৌদ্ধ?
বৌদ্ধ বৌদ্ধ।
তাই দেখি তো আপনি একটু কাপড়টা আলগিয়ে দেন, বুঝতে আগে।
তো হ্যাঁ রে ভাই তুমি যে শয়তানি করো, পুলিশ তুমি শয়তানি করো, সে পালাইতেছো তুমি, তুমি জোর জোর করে ধরতেছো।
আমরা তো আর পুলিশ ডাকবো কিন্তু, পুলিশ ডাকবো। শয়তানি করতেছি না, কইসা পালাইলাম।
হ্যাঁ কি পিছে লাগলে গেলে এত দূর এত দূর তোমরা হালাই এত দূর।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দিলাম। আমার কথা লাগে শুনবেন, শোনার পরে আপনার পছন্দ না হইলে হার পরে বাকি কথা হইব।
হ্যাঁ না না বাকি কথা কওয়া লাগবে না।
আগে কথা শোনা লাগবো, শোনা লাগবো, দেখাই আপনারা, দাঁড়ান।
কি কথা শোনা লাগবে?
শীতের দিন না, শীত তো শীতের দিন না, একটা জিনিস দেখাই আপনার।
হুম হুম,
এই যে নতুন প্যান্ট, এটা ছিঁড়ে গেছে না প্যান্টটা?
থাক ফিরে থাকবা।
আর ছেঁড়া থাকলে তো সমস্যা, ছেঁড়া থাকলে ময়লা এই যে জড়ায় রয়েছে।
না না সমস্যা নেই, যেটা যেমন থাকে, যেটা যেমন থাকে, যেটা যেমন থাকে।
হ্যাঁ, গোসল করেন না কয় মাস?
না যেটা যেমন থাকে,
হ্যাঁ, গোসল করেন না কয় মাস?
এটা এই দরকার নেই।
এই যে দরকার আছে তো।
হুম, আরে ভাই দরকার নেই, দরকার নেই,
আর দেখেন না, এই যে গেঞ্জি আছে, সব আছে। হ্যাঁ, কিছু খান, আমি টিয়া দিতেছি, আগে খান, মাথাটা ঠান্ডা করেন।
দরকার নেই, দরকার নেই। না না না, আর ভাই না,
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে দুই একজন।
দুইজন।
হ্যাঁ তবু কেউ আছে না।
ও, নাম কি? নাম কি?
আয়সা আয়সানগরের হ্যাঁ গেল,
আচ্ছা, বয়স কত?
বয়স হলো ছত্রিশ সাতত্রিশ।
আমার মতোই। তা আপনার চাচা রাখছি, আমি ভুল করছি?
না না ভুল করেন, আমরা তো খেয়াল করছি এই পিছনে মনে করি একটা মানুষ
হ্যাঁ, তাইলে তাইলে হিসাবে তাইলে হিসাবে আমি আপনার ছেলের বয়সী না?
কথা বুঝলে খেয়াল দিই, আমরা মনে করি পথে বেরিয়ে গেছি।
আমি আপনার ছেলের বয়সী না?
কিছু সময় আপনার দিচ্ছি, এরপর আর আমরা তো যাব।
এই তো, হ্যাঁ হ্যাঁ, আমি আপনার ছেলের মতো না?
হ্যাঁ মানুষ কোনো নেই।
ছেলে হিসেবে মনে করেন চাচার উপকার করতে পারে না?
হ্যাঁ তাহলে কি ভাই
তোমার চ্যানেলটা আমি আরো দেখছিলাম।
তুমি একটা কথা বুঝতে না না বলে এটা ঠিক আছে না
এটা ময়লা ফলাই দেন, আমি দেখছি তো। ওই আপনার নতুন লয়ে দিই একটা। এটা দেন তো, একটা ভালো কেক দেন। না এটা ভালো না। ও আপনি আপনি কি মাঝে মাঝে দেখেন এখানে?
এটা তো
এই যে বাহ, ভাই তো মুড়ি দেখা যায়।
সারাদিন হইলে হইবো, এটা তো
এটা কেমন ভাবে আপনার বললাম না, আমার সময় নেই, আপনার তো আমার কাজ আছে, ঠিক আছে।
সমস্যা নাই, আপনি খান, খাওয়া দাওয়া করেন।
না না
আচ্ছা স্যার,
তুমি পিছ পিছিয়ে ঘোরার মতন বের হয়ে যাচ্ছ, ওই যদি তোমার আমার কম নেই, তোমার মনে করো পেট খোলা কুত্তা মাথার মতো আমগো আমগো দাঁড়াস কথা বুঝলা না, কেমন স্বাস্থ্য
কই দূরে যাও না, আপনারা তো স্বাস্থ্যবান, আপনারা ভালো আমগো থেকে। না আপনারা আমগো থেকে ভালো।
তুমি যাওয়ার সময় তুমি একটা শিশু বাচ্চা নিয়ে তুমি এত বড় হয়েছো, তোমার গেল খাইবে কিছু?
আমি তো কইলামই আমি ছোট। খাওয়ান, খাইলে আমি খাবো না।
আমি তো তোমার খাওয়াম কেমন মনে করো তুমি না
রিল্যাক্সে খাওয়া, রিল্যাক্স।
আবার দৌড়িয়ে দৌড়াইলা, এই যে কেন দৌড়াইলা বুঝলা,
আপনারা ব্যস্ত লোক না। আরে আপনাকে কিছু সোহবত আমাকে দরকার না।
আমরা কেমন চলি বুঝলা?
আপনারা চাচা, আপনারা মুরব্বীরা আমাকে কিছু সময় না দিলে আপনাকে তো অনেক কিছু শেখার আছে না।
এই যে জালিপুরের থেকে লাগে জালিপুর বুঝতেছে হ্যাঁ
কি কন? আপনারা আমাদের শিখাইবেন, আমরা শিখবো নাকি? আমার তো দিলেন না, আমার তো দিলেন না।
আমার তো ভাই টাকা নেই, আপনি রাত দিলেন
গান খাইলাম
থাকবা আপনি মনে করেন বুঝলো। চা খাই চা খাইবা চা খাইবা আর যদি তোমার ধরো পাশে তো
না, না খান।
হ্যাঁ, আমি যেটা কইছি তুমি এটাই করো।
তুমি জানো
রিল্যাক্সে চুলগুলা শেপটা দাড়ি মস্ত ছোট করে সুন্দর করে তোমার পরিবেশটাই না দেখ আমার মতন। তোমার আমি তোমার কি লাগবে আমি আছি না, তাইলে তুমি এটা করো।
হ্যাঁ বুঝলা, তোমার আমি চা খাইছিলাম।
বুঝো নাই কি লেগে কইছি? কথা বুঝাইতে পারছি তোমারে?
হ্যাঁ না তুমি খাও, আমি আমার পাশে বুঝলা, তুমি খাও আমার পাশে
এটাই তো ভাই, সুন্দর করে চুলটি কাট দিয়া দাও। হ্যাঁ হ্যাঁ, তুমি আমার দোকানে থাকবা, তুমি দোকানদারি করবে আমার লগে। তখন এই চুলগুলা সুন্দর করে পালাই দেখ, কাইটা দেখ আর শেভ করে দেখ, দাও রিল্যাক্সে করে দাও।
এনে বসা অবস্থায়
একটু ওই এদিকে এদিকে আসো, উঠো এদিকে আয়ো, সুন্দর করে গাড়িটা দাও।
ও নিচে বহাই দেন তাহলে।
মনে করো পিস পিস লেগে দাঁড়াও না না
আস্তে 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 আস্তে, শুধু মোষটা মোষটা, দাড়ি না, দাড়ি বালাইবে না ভাই, দাড়ি বালান যাইব না, মোষটা শুধু, দাড়ি মোষটা শুধু।
আস্তে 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 আস্তে। না না না, দাড়ি ফেলান যাবে না, এ রসুলের সুন্নত না। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দাড়ি হলে দাড়ি বালাইলে ভাই তুমি আমার লগে তোমার লগে বেচা লইয়া যাইব পরে, দাড়ি বালান যাইব না, দাড়ি হলো নবীর জন্য।
হ্যাঁ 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 ঠিক আছে।
আয়না আনছো না তুমি?
কত সুন্দর লাগতেছে।
আয়না আছে না?
হ্যাঁ মোবাইল এনে আছে, সমস্যা নাই।
আমি তাই দিয়ে দিব, দিয়ে দিব, দিব, তুমি আস্তে আস্তে করো, আস্তে আস্তে।
নতুন পোশাক আছে কিন্তু, হ্যাঁ দিয়ে দাও মনে।
এই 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 এই
এদিকে এদিকে কেটে দাও, এদিকে কেটে দাও, সুন্দর করে কেটে দাও ভাই।
এই তো এই তো, এইটা ফেলাই দিব,
হ্যাঁ একটু ছোট করে দাও, এডি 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 এডি, হালকা হালকা মাথা মাথা
এইটা ফেলাই দিই।
না না এই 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 তোমার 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 কথা আমি যাকে বুঝলা, তুমি শয়তানি করতেছ,
আচ্ছা থাকে থাক, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ এবার এবার চুলটা ছোট করে দিই। না না না,
চুলটা না, চুলটা চুলটা চুলটা, দাড়ি না, দাড়ি বালান
শয়তানি করলে একটা পালাই দিলা বুঝলা।
দাড়ি না, দাড়ি না, দাড়ি ছড়া যাবে না, খালি মাথার চুল।
দেবো, দাড়ি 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 না, এই যে চুলটা
হ্যাঁ খালি মাথার চুল।
এই মোবাইলটা লো তো, একটা ছবি তুলে দেখা তো মাথায় কি পরিমাণ ময়লা।
আরে ভাই তুমি
দেখছেন মাথায় কি পরিমাণ ময়লা,
এই যে এটার মধ্যে লো।
এই ময়লা আপনার মাথায়।
আরে ভাই আমার কথাই তো হয় সব শুনবো, আমি যেটা কমো এটাই করবো।
আপনার কি আগে দেখা হয়েছিল?
আর এটিরে আমি আমি বাইশ বছর টাকা সরকার এটি এটিরে খাবাই রাখতে।
ও আচ্ছা, আপনার মতন একটা লোক যদি আমাকে লগে পাইতাম, আমাকে কাজ করার কত সহজ হয়ে যেত।
আপনি সারাদিন বললে আপনি পারতেন, সারাদিন আমি চ্যালেঞ্জ দিতাম, চ্যালেঞ্জ দিব এটা।
না না না, এটা পারতাম না। আপনি একটা ভালো কাজ করতেছেন ভাই সমাজের এটা।
আমি এর লগে চ্যালেঞ্জ দিব, সারাদিন যদি তো পারে তাহলে আমি ঢাকায় থাকবো না। আমি বাইশটা বছর এডিরে গোলাপ সার লইয়া, বুঝছো ভাইয়া, পুরান ঢাকা মোহাম্মদপুর এলাকা লইয়া আমার লাইফটা কাটাই দিই।
হ্যাঁ ঠিক আছে, এই লেগেই তো সহজে আপনি কথা শুনছে দেখেন না, আমগো কথা শুনে নাই। এই তো এই তো,
অসুলটি কাটাই তো ওর পোশাক দিয়ে তো
আচ্ছা বসেন, সমস্যা নেই।
এদিকে আও।
দান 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 দান,
এই ওটা ওটা ওটা
আর ক্লিয়ার করে লাগে।
দাড়ি কাটিও না, দাড়ি দাড়ি বাবু দাড়ি বাবা দাড়ি বাবা।
এইটাও কি আপনার বুঝাই দেওয়া লাগবে আমারে?
সুন্দর করে কাটছো, মনে করো স্প্রেতে আমার সিলিয়ার গাড়ি তুমি মনে করো যে কেউ চালাইতে পারো, বুঝলা?
হ্যাঁ হ্যাঁ, এই ছবি দেওয়া তো একটা। এটা আপনার গাড়ি না? হ্যাঁ ঠিক আছে,
থাক এটা থাক, তোমার একটা কথা রাখলাম, লগে মানুষ বুঝলা চা নিছে তোমার মনে করো কোনো মনে ছেলেটা মনে করো তুলনা দিলে তোমার
থাকবো। একটা প্যান্টটা প্যান্টটা পাল্টাই দেই,
প্যান্টটা পাল্টাই দিই, আপনি তো বেল্ট আছে,
লগে মারা
প্যান্টটা পাল্টাই দেই। এটা প্যান্টটা ছিঁড়ে গেছে, প্যান্টটা পাল্টাই দেই।
প্যান্টটা পাল্টাই।
না পেন্ডা পালা পেন্ডা তোমার একটা কথা লাগে আমি রাখলাম, বুঝলা?
প্যান্টটা দাও তো। হ্যাঁ ধন্যবাদ ধন্যবাদ, ঠিক আছে ঠিক আছে, এটা পাল্টান। হ্যাঁ গামছাটা কই দাও তো, পিনটা পাল্টাই। শীতের দিন তো, শীতের দিন না, আবার রাতে হয়ে গেছে না, গোসল করাই দিতাম একবারে।
তোমার আমি একটা টাকা নেই, টাকা নেই, টাকা নেই, টাকা নেই, টাকা নেই, এমনি হ্যাঁ রাখলে মনে গামছা কথা এক কেক দিয়ে চা দিচ্ছি,
দিয়ে দিই এই ডলার দিটা I high রে,
এই যে ডলার, এই যে ডলার, এই যে ডলার, এই যে একশো ডলার।
টাকা নেই, টাকা নেই, টাকা নেই, টাকা নেই, কথা বুঝলা,
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, রাখেন।
টাকা নেই। হ্যাঁ
বেল তো অনেক সুন্দর বেল, হ্যাঁ অনেক দামি বেল।
ভালো একটা।
তোমার তোমার হুদো দিয়ে জিনিস খরচ করলা যাকে পরে পাইবা বুঝলা, হুদো দিয়ে তোমার কাছে এটি খরচ করলা,
হ্যাঁ আরে কি লেগা, আপনি চাচা না, চাচার পিছনে খরচ হুতোহুতি হয়।
হুদো পাইবা
গার্ডেন গার্ডেন এই যে
মন তোলা বুঝলা, আল্লাহ আমরা তো এখানে
একটু মাথাটা মশাই দেই, অনেক ময়লা, বুঝছেন না? দেবো? আচ্ছা ঠিক আছে।
মাথায় কোনো ময়লা নাই, খালি মাটি, বুঝছেন?
না না না
খালি মাটি একটু, এই আর কি। কাজটা কি ভালো করছি না খারাপ করছি?
না ঠিক করছিল তুমি পরের মতো আয় জিরে তো আয় বললা বুঝলা।
আচ্ছা,
আমার আবার চার দোকান থেকে আগে বুঝলা,
জিনের মতো না পড়ছি। জিন দেখছেন আপনি?
বুঝলা মেরা হয়ে বুঝলা।
জিন পরি দেখছেন?
অনেক কিছু
দেখছেন কেমন রং গায়ের?
মনে করো যে এমন হবে গামছা করতে তোমার লোক কথা হইব বুঝলা।
হ্যাঁ, এই আছে, এবার এই নাই না,
ঠিক আছে, এটা কাজ করছে বুঝলা।
বাস একদম ফুল ফ্রেশ। একটু দেখবেন মোবাইলে, দেখবেন নি ছবি দেখবেন একটু? রে ছবিটা একটু দেখো তো, চেহারাটা দেখুক।
হ্যাঁ দেখুন যাই যাই আয়না দাও আয়না মনে করো আসুন না ধারে বুঝলা।
ঠিক আছে, চলবো?
মনে করো ভালো হয়ে বুঝলা।
এই তো, এই তো, এই তো, ঠিক আছে, ঠিক আছে, পুরো পরিষ্কার, একদম ফ্রেশ।
আবার তো পানি দিয়ে আমার বুঝলা মাথায় বুঝলা। আসি মজা ঠিক আছে না ঠিক আছে।
হ্যাঁ, প্যান দাও, প্যান দাও, নতুন প্যান দাও। দুপুরে কি খাইছিলেন?
দুপুর কোনো কিছু খাওয়া দাওয়া করি না বুঝলা, বুঝলো অনারে।
হ্যাঁ,
দুপুর কোনো খাওয়া দাওয়া করি না বুঝলো, অনারে বুঝলা।
কয়টা কয়টা ভাত খাইবেন?
ভাত খাইলো যদি তুমি খাও, আমার তো টাকা পয়সা নাই, তুমি যাও
টাকা পয়সা লাগবে না, আমি খাওয়াবো, আপনি খাইবেন?
আর যদি খাও
আচ্ছা, তো বন, ওই যে সামনে দোকান আছে, গিয়ে খাওয়াই দেবো না? হ্যাঁ, আচ্ছা লন।
হ্যাঁ।
গোসল করাই দিতাম আপনারে যদি শীত না হইতো, আর নামাজের সময় হয়ে গেছে গা। ভাত খাইতে গেলে খাবারের ভিতরে মজা পারবো না।
দেশে
আমাদের দিয়ে উপকার হয়েছে না ক্ষতি হয়েছে? হ্যাঁ, উপকার হয়েছে না ক্ষতি হয়েছে?
নীলফামারীতে কিছুটা বুঝুন বুঝলা, আমি পরিচিত পাইলাম পরে তোমারে বুঝলা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বুঝছি।
তুমি করে শিশু আবার খেয়াল বুঝলা, আবার দিগন্ত রে হেলে বুঝলা।
তোমার এটা ভালো হয়েছে নি আগে এটা কও জিনিসটা?
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো। মনে করি চার পাঁচ
তোমার শরীর পাতল হয়েছে না? পাতল হয়েছে না মাথা?
ওই মনে
এই দোকানদার ভাই আমাদের যথেষ্ট হেল্প করেছে, আর তিনি আমাদের উপরে প্রথমে অনেকটাই রেগেছিলেন।
তুমি তুমি ধরো হ্যাঁ বুঝলা, আমি কোনো জায়গায় বুঝলা, এই ছিল না কোনো জায়গাতে পরিচয় তো মনে আমরা এখানে বুঝলা।
তো আল্লাহ তো ভালো জানে ভাইয়ের সাথে কি সম্পর্ক আমি জানি না। তো দেওয়া দেখার সাথে সাথেই তার সে কথা বলার সাথে সাথেই তার প্রত্যেকটা কথাই শুনেছে।
হাতে রাতে মনে করে
তো এরকম কিছু লোক আছে যাদের কথা তারা শোনে, তো যদি তারা আমাদের কাজে সহযোগিতা করে তো আমাদের কাজ করাটা আরো সহজ হয়ে যাবে ইনশাল্লাহ।
মনে করে হ্যাঁ মনে করি বুঝলা।
চুলো বিক্রি করা লাগে?
ও মাইয়া মানুষের টেবিলে ভাত খাই বুঝলা।
কি দিয়া খাইবেন?
এই কোনো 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 ভাত খা মনে করি একটি কোনো কোনো সবজি দেয়া নিরামিষ দেয়া
ভাত খাইবেন কি দিয়া? সবজি দিয়া? মুরগি খান না, মাছ খান না?
মুরগি মাছ খাই, টাকা তো নাই বুঝলা আমার।
টাকা নাই? আচ্ছা ঠিক আছে।
কোন কোন খেয়াল আমি তো টাকার পিছনে
ভাই ইয়ে দেন তো, কি মাছ খাইবেন না মুরগি খাইবেন?
ওই মাথাটা লো, মাথাটা দেখলাম কোনো কাম চলো না, মাথা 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 লো মাথা মাথা দাও
ওই মাছের মাথাটা দেন তো। হ্যাঁ চলবো মাথাটা?
কোনো কাম চলো হ্যাঁ
হ্যাঁ ভাত দুপুরে বিকেল হয়ে গেছে না, ওই যে আপনার লগে দেখা হইলো না, ওই একটু আগে ভাত খাইছি। মাথাটা ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, মনে হচ্ছে কাতলা মাছ হইব।
কাতলা মাছ হইব ওই তো পারে।
নলা মাছ জাতীয় হেরা হইব।
না না নলা মাছ না, এটা কাতলা মাছ।
আপনি যদি যদি মনে করেন পুকুর দিকে মনে জমি সবজি মনে আলু ভাজি করলা ভাজি
সবজি কি দিবেন? সবজি কি খাইবেন? ওইটা আলু ভাজি, আলু ভাজি, করলা ভাজি, ডাল যা পারেন দিয়েন তো।
এই তো প্রথম শ্রেণীতে দেন। হ্যাঁ মনে করেন মনে ছোট বুঝলেন, মাথাটা অনেক বড়,
আমি
মন করলাম বুঝলেন,
মানে একবারে খাইতে ভাঙিয়ে চড়ে খাইবেন আর কি, না আস্তে আস্তে?
ভাঙে ভাঙে চুরা খাবো।
আচ্ছা,
টাকা এনে দিলে ভালো হতো, টাকা এনে দিলে ভালো হতো বুঝলেন।
কি দিলে? টাকা দিয়ে দিলে ভালোই তো। আপনার কাছে টাকা চাইছে দোকানদার?
কেমন করবো
আপনার কাছে দোকানদার টাকা চাইতেও না। আপনি অর্ডার দিছেন? অর্ডার কে দিছে?
অত
অর্ডার কে দিছে?
অর্ডার আমি কি কোনো কোনো গৃহস্থ হইতো বুঝলেন,
অর্ডার আমি দিছি, আপনি তো দেন নাই।
এমনিভাবে কোনো মন করবো।
যেহেতু অর্ডার আপনি দেন নাই, টাকাও তো আপনার কাছে চাইবো না। ওই বিল দেওয়া হয়ে গেছে কিন্তু। বাড়িতে যাবেন না সোজা? হ্যাঁ, কই জানি কইছিলেন বাড়ি?
হ্যাঁ তো কোনো জায়গায় আছে
বাড়ি কোন জায়গা জানি কইছিলেন?
আশুনগর এনে
আশুনগর। ও আচ্ছা, জেলা কোনটা?
দিলে সে আশিক নগরে এই দেয়।
জেলায় আশিকনগর। হইছে কাম। এই পর্যন্ত তিন জেলায় হ্যাঁ ঘুরে লাইছে। প্রত্যেক জেলায় কি একটা করে বিয়ে করছেন নি?
হুম
হ্যাঁ, এবার ঠিক আছে।
বাজি কি খাইবো?
ওইটা রাখছেন, এই কটা কাটতে দিতে চাইছিলাম, ওই যে ভাত এনে বাজিয়ে দিছে।
খান খান
ভাই আরেক প্লেট ভাত দিয়েন তো।
এই
তো আলহামদুলিল্লাহ ইনফরমেশনের মাধ্যমে একটু কথা কই, একটু কথা কই।
করলা ভাতের থেকে মন রাখি বুঝলা। কও।
আলহামদুলিল্লাহ ইনফরমেশনের মাধ্যমে আমাদের কাজ করাটা আরো সহজ হয়ে যায়। তো আপনারা সবসময় সহযোগিতা করেন, ইনশাল্লাহ আগামীতেও করবেন, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।